আল্লাহ দিলে কুরবানি দিমু, সমান গরু কুরবানি দিমু। কুরবানির টাইম হয়ে গেছে গা। আমরা কি মানুষের মতো আফগান গরু কুরবানি দিবাম? ছোটটা আর বড় ওজন কই দেই।
এলাকার মধ্যে মাইক কই যাইছে, গরু কিনা লাগতো না।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক আছস, তুই বেশি বুঝস। আরেকজন তো আসুন, তাই কই গেছুন? বড় ভাই কই গেছুন?
কি হইছে ডাক্তার কেন লাগিয়া?
দেখ দেখ, ঈদের দিন আইয়া গেছে, কারবারটা দেখ, লড়ুনতে লড়ুন না। এর মাঝে আমরা চারটে ভাই বিদেশ থাকে আর আমরা তিন ভাই দেশে থাকি। এই তিনটা ভাই কি আস্থা গ্রাম শুনানি যায়? আমরা একটা আস্থা গরু কুরবানি দিমু।
কুরবানি তো কুরবানি দিমু, এটা কি সবাই শুনানির দরকার আছে?
শুনুন, আমরা সাত সাতটা ভাই, আমরা কি আফগান গরু কুরবানি দিবা? আমরা দিমু একবারে আস্তে একটা গরু কুরবানি দিমু। ভাই একটা বিদেশ থাকে না, এ কল দেয়া মোবাইলের মাঝে টাকা পাঠাই দিছে তার বাগের টাকা। একটা যে ঢাকা টাকা চাকরি করে সেও তার বাগের টাকা পাঠাই দিছে। এরপর সবাই তারা যার স্থান থেকে সব টাকা পাঠাই দিছে। আমরা সাত সাতটা ভাই, আমরা কি তা মানুষের শেয়ার করবো নি? আমরা সাত ভাই মিললে একটা আস্থা গরু কুরবানি দিমু।
সাত ভাইয়ে একটা গরু কুরবানি দিমু, আরো যদি ভাই থাকতো ওকলটে মিললে একটা গরু কুরবানি দিতাম।
হ্যাঁ, তুই ঠিকই কইছস। আমিও তো পাশের বাড়ির করিমউদ্দিন রে শেয়ার করতাম আসলাম, পরে দেখলাম আমরা সাত ভাই, এর আর শেয়ার করতাম না। আট জনে বলে কুরবানি দিলে কুরবানি হয় না।
তোমরা কি বাও লাগাইছো? এবার তো কুরবানির গরু ওই কিনছো না, মানছে উনলে তো মুখে সেপ দিব।
এ তান খালি একলান বেশি বুঝুন, মানছে বেশি উনলে তুই বালা।
হ্যাঁ তুই ঠিক আছ, নাস্তা খাইতে খাইতে দশ গ্রাম চানাইয়া দিবে। সাত ভাই মিল্লা একটা আস্থা গরু কুরবানি দিমু। এ আর তাই ঘরের মাঝে হইতে রইছুন।
হুম, তান খালি গরু ভাইয়া খাইতা। চল ভাই, আমরা দুই ভাই এ সারা গ্রাম জানাই আই.
ও তুই ঠিকই হইছস, তুই এবার যা, আমি এবার যারাম।
যা। হ্যাঁ ভাই, একবার আনজে মান তো সারা গ্রাম কইন, শেষ না হওয়ার পর্যন্ত আইন না।
আচ্ছা যা, তুই চিন্তা করিস না, আমার খোয়ার মাঝে আলসামি নাই। দশ গ্রামে আমি কইয়াইতাছি, সাত ভাই মিল্লা একটা আস্থা গরু কুরবানি দিমু।
যাই দেখি কার গরু বেশি বড়।
এ কই যাস?
গরু দেখা যায়।
ঘুরে ঘুরে কুরবানির গরু দেখা পালা। এ আমগরটা দেখতে মিস করিস না, আমরার গরুটা কিন্তু দেখনই লাগবো।
কেরে গরু কুরবানি দিবা না তা?
কি কয় না কয়, আমরা কি কুরবানি দেই না? আমরা কুরবানি না দিলে কি গ্রামের মাঝে আমরা থাপ্পড় মারি? আমরা একলাই আস্থা গরু কুরবানি দিব।
তোমরা কি সাত ভাই সাতটা কুরবানি দিবা?
আরে না, আমরা মানুষের লগে মিশতাম না তো। আমরা সাত ভাই মিল্লা একটা নিয়ত করছি, একটা আস্থা গরু কুরবানি দিমু। পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমরা একটা আস্থা গরু কুরবানি দিমু।
কেরে বাজারে কি আধগান গরু পাওয়া যায় না? আধগান গরু হইলে আপনারা ভালো হইতো।
হ্যাঁ কে আমরা কি তার শুধু লোক না তা? আমরা সাত ভাই মিল্লা একটা আস্থা গরু কুরবানি দিমু। তুই দশ টাকা খুঁজ।
আমি তো আস্তা গ্রাম রে কইমই, তোমরা সাত ভাইয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা গরু কুরবানি দিতাছ, এটা তো সবাই রে খাওয়ার মতো নয়।
হ্যাঁ কইস, আজকে বিকালে গরুর কি জাত রং আনতাম কিনা এটা লইয়া একটা মিটিং করমু। তুই থাকিস আর সবাই রে কইস, এলাকাবাসীরে নিয়া একটা পরামর্শ করতাম হইব। সাত ভাই মিল্লা একটা আস্থা গরু কুরবানি দিমু।
ও চাচা, সাত ভাই মিলে একটা গরু কুরবানি দিচ্ছি, দোয়া করুন যে বাজার যাইতাছি। ও চাচি, সাত ভাই মিলে একটা গরু কুরবানি দিমু, দোয়া করুন। সরকারি পক্ষ থাকিয়া বাঘ পাইবাই ভাই, দোয়া করেন যে। বন্ধু দোয়া করিস, গরু কিনা যাইতাছি।
কুরবানি দিব বালা কথা, খেলা গিদার ওইটার মাঝে ফাঁক মারতাছে। কুরবানি দিমু মানুষের কি নাই কি লাভ আছে?
যা, সারা গ্রামে মানুষে জানাই লিছি। ও ভাই, কি রঙের গরু কিনবো এখন একটু পরামর্শ দেও। তুমি না বইতাকছ ভাই কয়।
যা তোর ভাই কি আমি রাখি না কিতা বার তাকে একটু জায়গা আইতে বড় রান লাগতাছে। এ জানি কয় ঘুরতাছে, এ কয় ঘুরবো না ঘুরবো জানে সেটা।
হ্যাঁ হ্যাঁ কুরবানি দিমু, একটা আমান গরু কুরবানি দিমু আমরা সাত ভাইয়া মিল্লা। হ্যাঁ কিরে তোরা এখানের মাঝে জিম তোরা বইরে রইছস? কিরে এই গার্ডের মাঝে যারা যারা আয় সবাই কইছস নি আমরা যে সাত ভাইয়া মিললে একটা আস্থা গরু কুরবানি দিমু?
তোর মন চাইতে তুই ক, আমি কইতে পারতাম না।
আরে গাটার যে যে আয়, এরা কোন লাগতো না, এরা তো এমনি কিনবো। এখন কি রঙের গরু কিনবি এটা পরামর্শ কর।
আরে না, রং তো একটা পছন্দ করে তুইছি, তোর ভাবি কইছে গোলাপি রঙের গরু কুরবানি দিমু।
আরে না, গোলাপি রঙের গরু হয় নাকি?
না, আমি তোর বাবির বাইরে যাইতে পারতাম না, নাইলে আবার কুরবানির গরুর মাংস পাইতো না।
আরে না, গোলাপি রঙের গরু হয় নাকি? আমার বউ খালা গরু পছন্দ করে দিছে, আমার বউ কইছে খালা গরু কিনুন লাগবো।
হুম, আইসে খালা গরু কিনতো, তার বউ যে যা, তার বউ গরু চয়েস করছে এই জাত খাইলানি গরু খাইলানি।
আরে যা, কুরবানি আর দিতাম না, সবকিছু তারা পছন্দ হইব।
আরে না ব, বিদেশ কল দেই জিগাই তার মতামত কিতা ব। হ্যালো ভাই, তোর ভাবি তো গোলাপি রঙের গরু পছন্দ করছিল, তোরা কি খোঁজ? হ হ, লালটা কিনে গিয়া, একজনে কালাটা, একজনে সাদাটা, একজনে গোলাপিটা, আমারে তোরা পাগল বানাইলা। চোদ্দটা কিন গিয়া পঞ্চাশ হাজার টাকা দি।
আরে ভাই, আমার তো একটা পছন্দ হয়েছে নীল কালার গরু।
দেখো কারবারটা দেখো, সাতার মাথা। আমি হইলাম সব থেকে বুঝদার ভাই, আমার সিদ্ধান্ত মতো তোরা গরু কিনবি। আর তোর ভাবি সব থেকে বুঝদার ভাবি, তোর ভাবি পছন্দ করছে গোলাপি রঙের গরু, গোলাপি রঙের গরুই দিমু। গোলাপি রং শূন্য তোরা তেলে বেগুনে জ্বললে উঠছস। এ কি একজনের সাদা কালা নীল গোলাপি সবটাই দিব।
ও তোরা কে তোরার পছন্দ মতো গরু কিন, আমার সাত হাজার একশো বিয়াল্লিশ টাকা দিয়ে দা। সাত হাজার একশো চল্লিশ টাকা দিলে তো তোরা নিলেই না নে।
হম, ফসা মুখ্যের কথাটা হন গিয়া, পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা গরু কিনলে সাত ভাগ করলে সাত হাজার একশো বিয়াল্লিশ টাকা হইরা পড়ে গিয়া। তোরা খেললে আমরা দুই টাকা কম মানতাম। এখন একটা মাথার মাঝে একটা বুদ্ধি হয়েছে, একটা কাম করি, বারো কালারের গরু একটা যে আছে ওটা কিনলাই, সাদা কালা গোলাপি লাল নীল সব কালারের গরু ওটা আমরা কিনলাই।
আচ্ছা তাইলে ঠিক আছে, তাইলে আমরা বারো কালারের গরুটি কিনি। তাইলে বুড়ো কি করবে?
হম, বুড়ি নিয়ে তোরা কি করবি? বুড়ি তোর ভাবি তেলের মাঝে বাজ্যা লেবু দিয়া খাইবো।
তার কথাই আমার সিদ্ধান্ত, বুড়িটা আমারই লাগবো।
হ্যাঁ, কই যাই মানে তোরাই খাগা, তোর বুড়ল লাগে তোগর, কলজা লাগে তোগর, গুর্দা লাগে তোগর, তোরা এইসব কা। তোর বাইক দিয়ে বুড়িটা চাইছিল খাইতো, তোরা তো আর খাইবার লাগে দিলি না।
ভাই আমারে ফাওয়ের খুব টাইম দিলাইস।
হ্যাঁ, তোমারে তো গরুর লেতা দেওয়ান লাগবো। গ্রামে মাসে দাওয়া দেওয়ার সময় কিছু মারছে না, ওখান কুড়া খাইতো। হ্যাঁ, তুই আবার গর্জন মাছ লাগে।
না না, দুঃখে বুকটা একবার ফাইতে যায়। তোর তো এটা ভাবি না, বুড়লটা খাইতে চাইছে, তুই বুড়লটা খাইবার লাগে দিলি না।
তোর কি শুধু একাই বউ আছে? আমরা বউ নাই? আমরা বউয়ের কি মুখ নাই? আমরা বউ কি দেখাইতো না?
আচ্ছা তোদের গরু কই?
খবরদার, তুই ফেস লাগাইস না গরুর গরুর জায়গা। শুনুন, যেহেতু কথাটা তুললেই লাইছুন, গরুর ট্যাঙ্ক চারটা, আমরা যেহেতু সাত ভাই, গরুর ট্যাঙ্কটা একবার বাদ কইরেই লাইব।
কে তোদের বুড়ো লাগবো, ঠেঙ্গো লাগবো, যা আমরা কিছু লাগতো না, আমরা কিছু খাইবো না, আমরা তো মুখ নাই।
কে সেটে কে তোর ভাবি গরুর বুড়ল দিয়া নেহারি বানাইয়া রুটি দিয়া পাল্টাইয়া পাল্টাইয়া খাইতো, আমি আরো আটাই না তুইছি, তুই সেটে উঠস কে রে?
ভাই এটা তো তোর ভাবি না, এটা তো ষোলো গুড়া মেশিন, দিতেই নাই দিতেই নাই।
না না, আমি তোর লগে কুরবানি দিতাম না, তোর গুর্দা লাগে, ট্যাং লাগে, খলজা লাগে, কুড়া লাগে, বুড়ল লাগে, তোরাই গিয়া খাগা।
আচ্ছা তুই আয়, তোর একটা ঠেং দেওয়া যাইব না।
এই তোরা তো এবার গরু কিনছত না, তে বুড়ল লিয়া এটা টেং লিয়া তোরা এটা কিতা লাগে, তোরা তো কুরবানি হইব না।
এই তোর কোন লাগবো? আমরা বুড়ুল খাইম, ঠেং খাইম, তোর কোন লাগবো? আমরা কুরবানি হইতো না। তোরা ঠেকা দি তোরা গরু কিনা গিয়া জব কই দিয়া খা, ঠেং খা, বুড়ুল খা।
এরা সাত ভাই একটা গরু কুরবানি দিতাছে, এরা আস্তা গেরাম লড়াই লিতাছে।
এ কথাবার্তা সাবধানে হই, সরকারি বাঘ সাথে নিবি, এখানের মধ্যে আমরা গরুর বাঘও থাকে।
এরা যা শুরু করছে এখানে তখন যেত না।